রাতে কি করছে বসে বসে। এখন বাজছে রাত একটা একত্রিশ, তো ধরতে গেলে সকাল হয়ে গেছে। তো এখনও অবধি মলি ঘুমায়নি। দেখো কতটা ও পড়ার প্রতি মনোযোগ দিয়ে রেখেছে।
এই লেখো কেন?
তো এই দেখো মলি সারা রাত ধরে প্রজেক্ট লিখছে, মাথায় অনেক চাপ পড়ে গেছে। এই দেখো আমাকে ঘুমাতে দিচ্ছে না ও। এই দেখো,
দেখি দেখি।
তো এইটুকু, বাই বাই বন্ধুরা।